এখানে আমি কিছু পেঁপে স্লাইস করে এরকম কেটে নিয়েছি, না মোটা না পাতলা। এগুলো এখন আমি ধুয়ে ডালের ভিতর দিয়ে দেব। ডালটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো আমার অনেকটা অর্ধেকটার মতো সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো ডালটা আমার বেশ সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আমি আর একটু চাই। অপরদিকে এই যে ফেনাগুলো আছে, এই ফেনাগুলোকে এখন আমি তুলে ফেলবো। একে একে সব পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেটাকে ডালের সাথে সিদ্ধ করে নেব। ডালের ভেতর এবার দেব হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। এবার দেব টেস্ট অনুযায়ী লবণ। পেঁপেটা আমাকে আর একটু সিদ্ধ করে নিতে হবে। পেঁপেটা আমার সুন্দর মতো গলে গিয়েছে। এবার একটা ফোড়ন দেব। ডালটাকে ফোড়ন দেব, তাই জন্য এখানে রেখেছি কয়েকটা আদা স্লাইস করে নিয়েছি, সরিষা এক চামচের মতো, এক চামচের মতো জিরা নিয়েছি, 3টা কাঁচামরিচ নিয়েছি, তেজপাতা নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি ও এলাচি নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়ে প্রয়োজন মতো একটু তেল, সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটাকে একটু গরম করতে হবে। এবার ডালটাকে দিয়ে দেব।
ভালোভাবে মিশিয়ে দিতে হবে ডালের সাথে। ডালটা আমার খুব ভালোভাবে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। লাস্টে ডালে দেওয়ার জন্য এখানে 1 চামচের মতো ঘি, 1 চামচের মতো নিয়েছি ভাজা মশলা। এই ভাজা মশলার ভিতর আছে জিরা, ধনিয়া, আস্ত জিরা, আস্ত ধনিয়া ও শুকনো মরিচ একসাথে টেলে এই ভাজা মশলাটা তৈরি করে নিয়ে রেখেছি। সেই ভাজা মশলাটা দেব। এবার ঘিটাকে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব।